অমর শিল্পী তুমি প্রিয় সাইদি, তোমাকে জানাই সালাম।
আসসালামু আলাইকুম। দেখেন জামাতের বক্তারা, মানে আমি আসলে এদেরকে নিয়ে আর বলতে চাই না, এরা দাঁড়ায়া সাইদি সাহেবকে সম্মান জানাচ্ছে, দাঁড়ায়া সাইদি সাহেবের নাম নিয়ে অমর শিল্পী প্রিয় সাইদি বলে তারা কিয়াম করছে, মানে দাঁড়ায়া রেসপেক্ট করছে, শ্রদ্ধা করছে। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে মোহাব্বত করে অনেকেই দাঁড়ায়া কিয়াম করে নবীজির শানে দুরূদ পড়ে, ঠিক তখনই এই জামাতের বক্তাগুলো তাদেরকে বেদাতি বলে, তাদেরকে কটাক্ষ করে। আরে ভাই, আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাঁড়ায় সালাম দেওয়ার কারণে তাকে বেদাতি বলতেছেন, কিন্তু আপনি নিজে একজন সাধারণ মানুষ। দেলোয়ার হোসেন সাইদিকে আমিও পছন্দ করি, এটা পরের বিষয়, কিন্তু তাকে দাঁড়ায় আপনি সালাম দিতেছেন অমর শিল্পী প্রিয় সাইদি। আবার এই গানটা কিন্তু হিন্দুদের একটা গান, এটাকে আপডেট করে সাইদি সাহেবের নাম লাগানো হয়েছে। যাই হোক, এটা ভিন্ন জিনিস। একজন সাধারণ মানুষকে যদি আপনি এইভাবে সালাম দিতে পারেন, তাহলে নবীকে কি দাঁড়ায় সালাম দেওয়া যাবে না? এই প্রশ্নটা কিন্তু আমার নয়, হাজারো সুন্নি ভাইদের এই প্রশ্ন জামাতের বক্তাদের কাছে। এবং দেখেন এই যে দাঁড়ায় সালাম দিতেছে, এগুলো কিন্তু বাংলাদেশের জামাতের টপ লেভেলের বক্তা। এই যে আপনারা দেখেন এখানে আছে আমাদের সামনে তারেক রহমান, সে যে কি পরিমাণ ভুল করে, শানে রিসালাতের ক্ষেত্রে যে সে কি পরিমাণ অ্যাটাক করে, এটা নিয়ে আমি কয়েকটা ভিডিও অলরেডি বানাইছি। এরপরে দেখেন যে এখানে আছে গিয়ে সাইদি সাহেবের ছেলে, তারপরে আছে গিয়ে আব্দুল আল মামুন। এ বলছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি কিয়ামতের ময়দানে নার্ভাস থাকবে, আমাদের আয়েশার হাদিস দিচ্ছিল, মিথ্যা বানোয়াট হাদিস। তো এরা দাঁড়ায়া মানে সাইদি সাহেবকে সালাম দিতে পারে, নবীকে সালাম দিতে পারে না, তখন বেদাত চলে আসে। আমি বলছি না যে আপনারা নবীকে দাঁড়ায় সালাম দেন, আপনারা যেভাবে মন চায় সেভাবে দুরূদ পড়েন, কোনো বাধা নেই। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, একজন সাধারণ মানুষকে যদি দাঁড়ায় সালাম দেওয়া যায়, তার স্মরণে যদি দাঁড়ানো যায়, কিয়াম করা যায়, কিন্তু নবীর বেলায় কি করা যাবে না? যারা করে ভালোবেসে করে, বলে যেটা আমরা এমনিই করি, ভালোবেসে করি, মুস্তাহাব, এটা জরুরি না, এটা না করলে গুনাহ হবে না, তারপর আপনারা তাদেরকে কত রকমের কথা শোনান, কত রকমভাবে বেদাতি মাজার পূজারি বলেন। জামাতের ভাইদের কাছে আমার প্রশ্ন, এটা কিভাবে জায়েজ হলো? এবং একটা ব্যক্তির শানে এইভাবে দাঁড়ায় কিয়াম করা এবং এইভাবে গাওয়া, এটা কোনোভাবে উচিত হয়েছে কিনা? আমি এটা প্রশ্ন রাখলাম, এটা কি বেদাত হয় নাই? যদি বেদাত না হয় আপনারা এটার প্রমাণ আমাকে দিবেন এবং ইনবক্স আপনাদের জন্য খোলা রাখলাম। এখন অনেকে এসে গালিগালাজ করবেন। দেখেন অনেক বক্তা আছে বাংলাদেশে, বিশেষ করে জামাতের অনেক বক্তা আছে, এরা অন্ধ হয়ে যায় শানের রিসালাতের ক্ষেত্রে, নবীজির শানের ক্ষেত্রে আইসা এরা তাদের চোখ বন্ধ হয়ে যায়। কিন্তু তিনার সংগঠনের বেলায় এবং তিনার বেলায়, তিনার পীরের বেলায়, তিনার শায়েকের বেলায়, তিনি যাকে ফলো করে তার বেলায় অনেক রকমের শান বেড়ে যায়। তখন গিয়ে তাদের চোখ বন্ধ হয় না, তখন গিয়ে তাদের চোখ আকাশে উঠে যায়। এগুলো বাদ দেন।
নবীজি যাকে আল্লাহ রহমাত আল্লিল আলামিন বানাইছেন, সকল জাহানের জন্য রহমত বানাইছেন, যিনি সকল নবীদের নবী, যার শানে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে দুরূদ পড়ে এবং মানুষদেরকে বলছে দুরূদ পড়ার মতো করে পড়তে, তার শানে আপনারা দাঁড়ায় সালাম দিতে চান না। দাঁড়ায় সালাম না দেন এটা ভিন্ন জিনিস, কিন্তু যারা দেয় তাদেরকে আপনারা বলেন বেদাতি, গালিগালাজ করেন। আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করলাম, জামাতের এই বক্তার এগুলো কি করলো, এটা কি তারা ঠিক করলো? এটা আপনারা আমাদেরকে উত্তর দিবেন, আমরা আপনাদের কাছে জানতে চাই। এবং বড় বড় বক্তারা যে কাজগুলো করলো এটাকে ঠিক করলো কিনা, এটা আমি রিপিট আপনাদের কাছে জানতে চাইলাম, আপনারা আমাকে জানাবেন ইনশাআল্লাহ।